দেখো বন্ধুরা, বাড়ির থেকে বেরিয়ে গেলাম। আমাদের এখানে নারায়ণপুর বলে একটা জায়গায় রাসের মেলা হয়। তারপর আমি আমার মেয়ে বেরিয়ে গেলাম। যাওয়ার পথে দেখো কার্তিক পুজো হচ্ছিল ওই বাড়িটায়, তাই আমি দেখছিলাম, ভিডিও করছিলাম করে। তারপরে আস্তে আস্তে রোডে উঠে গেলাম। উঠে ওখান থেকে আমার দিদি যাবে, তাই সেখানে গিয়ে পৌঁছাচ্ছি আমি আর আমার মেয়ে। তারপরে ওখান থেকে আমার দিদি, আমি সবাই মিলে পৌঁছে গেলাম নারায়ণপুর রাসে। আমাদের এখানে রাসের মেলাটা খুব ভালো হয়। এই দেখো, এখানে সেই তিলোত্তমার সেই করছিল শুটিং। দেখো খুব সুন্দর সাজিয়েছে এখানে, তোমরা দেখো, ভিডিওটাকেও স্কিপ করো না, পুরো ফুল দেখো, খুব সুন্দর সুন্দর জিনিস আছে এখানে দেখার। ওই দেখো এখানে সেই পাগল সাজিয়ে রেখেছে এনাকে। এই যে আরও, আমি তো তখন প্যান্ডেলের ভিতর ঢুকতে গিয়ে আমার ভয় পেয়ে গেছিলাম। এই যে ইনি তখন চিল্লাচ্ছিল খুব। আমি আওয়াজগুলো দিইনি, তার কারণ কপিরাইট আসতে পারে, তার কারণে। দেখো এই যে লোকটা তখন প্যান্ডেলের ওই পাশে গিয়ে খুব জোরে জোরে চিল্লাচ্ছিল। ওই তো ওই যেরকম করছিল, আমরা ওই দিক দিয়ে আসতে গিয়ে ভয় পেয়ে গেছি। খুব সুন্দর জিনিস করেছে এই জায়গাটা। দেখো এরা পাগল সেজে আছে, দেখলে তোমরা খুব ভালো লাগবে তোমাদের, একবার দেখে নিও। যিনি দেখো কি বলছে, সে ভুল বকে যারা পাগল হলে সেরকমভাবে বলছিল। আর এই দেখো সব সিনারি করেছে এখান দিয়ে। আর এই যে পঞ্চ সব, আর এই যে রাধা কৃষ্ণ, তারপরে এই যে তিলোত্তমার বিচার চাই, সেটাও ওরা তুলেছিল ওখানে। অনেক কিছু করেছে এখানটাতে, দেখতে খুব ভালো লাগছিল। এই তো দেখো, এই যে বিচার চাই। হ্যাঁ, তারপরে দেখো এই সাইডটাতে কি করেছে দেখো, এইটা জেলের ই করেছে, এই যে এই যে পোস্টারটা দেখো। এই পুলিশ বাবু দাঁড়িয়ে আছে। তারপরে দেখো এখানে অনেকটা সিনারি মতো করেছে, উপরে সাজিয়েছে, আর এখানে নিচে দিয়ে পুতুল। তারপরে আমার মেয়ে দেখো ওদের কাছে যেতে ভয় পাচ্ছে, তাও আমার দিদি বলছিল যা। রাধা কৃষ্ণ কি সুন্দর ঘুরে ঘুরে দেখো কত ধরনের পুতুল, নিচ দিয়ে অনেক সিনারি করা, গাছ, ঠাকুরগুলো দেখো খুব সুন্দর করেছে। একবারে তোমরা দেখে নিও, খুব সুন্দর হয়েছে। আর দেখো ঝর্ণা, ওই দেখো শিব পার্বতী। খুব সুন্দর হয়েছে, তোমরা একবার পারলে দেখে নিও। গণেশ ঠাকুর, কালী ঠাকুর। আমার মেয়ে দড়ি ধরে টানছিল, ঘন্টাই করছে। এই দেখো একটা ঠাকুর। তারপরে আমরা উঠে গেলাম পাহাড়। এটা শিবলিঙ্গ, পার্বতী। তারপরে চলে গেলাম নিচে। একটা নিচে গিয়ে দেখো কি সুন্দর একটা ঠাকুর, একটা শিবলিঙ্গ খুব সুন্দর করেছে। তারপরে এই দেখো, এটার কথাই বলছিলাম, দেখো কালী ঠাকুর।
কালী ঠাকুর দেখো, খুব সুন্দর করেছে, তোমরা একবার দেখে নিও। হুম। তারপরে আরও অনেক কিছু ছিল, কিন্তু আরও আর করিনি ভিডিও, পরে গিয়ে। তারপরে এই দেখো সব সাজিয়েছে। বা এই এইটুকুই, আরও অনেক ভিডিও করা হয়নি, যা করেছি তাই তোমাদের মাঝে শেয়ার করলাম। প্লিজ তোমরা দেখে নিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো।